Comillaর দেবিদ্বারে এক সেনা সদস্যের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। গতকাল শুক্রবার দুপুরবেলা উপজেলার বানী ইউনিয়নের আন্দিরপাড় সেনা সদস্য সাইফুল ইসলামের বাড়িতে এই ঘটনা হয়েছে। ভুক্তভোগী সাইফুল ইসলাম আন্দিরপাড় গ্রামের আব্দুল আলিমের ছেলে। জানা যায়, গত ছয় মে মঙ্গলবার আন্দিরপাড় গ্রামের ভ্যান চালক সফিউল্লাহকে টাকা লেনদেনের জেরে পিটিয়ে হত্যার পর পালিয়ে যায় তারই বন্ধু গ্যারেজ মালিক রাসেল মিয়া। এ ঘটনায় সফিউল্লাহ হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেন স্থানীয়রা। এ সময় সেনা সদস্য সাইফুল ইসলামের বাড়িতে হামলা চালায় আন্দিরপাড়ের পার্শ্ববর্তী বাণীগ্রামের শতাধিক লোকজন। সেনা সদস্যের পরিবার বলেন, বিক্ষোভকারীরা ক্ষোভে খুনি রাসেলের ঘরবাড়িতেও হামলা ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয়। এতে আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু কিছু লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের ঘরবাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট করে। আমাদের ঘরের আসবাবপত্র ও প্রয়োজনীয় জিনিসপত্রের ক্ষয়ক্ষতি এবং স্বর্ণ, নগদ টাকা সহ লুটপাট হয়েছে। স্থানীয়রা বলেন, দুর্বৃত্তরা সেখানে আরও কিছু ঘরবাড়ি ভাঙচুর করে, নারী পুরুষদের হেনস্থ এবং যুবকদের মারধর, স্থানীয় একটি দোকানের সিসি ক্যামেরা ভাঙচুর করে। এছাড়াও হামলার ভিডিও করার অভিযোগে কয়েকজনের মোবাইল ফোন হাতিয়েছে তারা। দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। ভুক্তভোগীরা অভিযোগ করলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।